আচ্ছা, এই যে দেখো রাত বারোটার আপডেট অনুসারে অলরেডি কিন্তু আমাদের লাক রয়্যাল সেকশনে নাইট কোলাবোরেশন স্পেশাল design করা আমাদের ফিস্ট স্ক্রিনের যে ফ্যাটেরিয়াল ইভেন্টটা রয়েছে এটা কিন্তু অ্যাভেলেবেল হয়ে গেছে।
মিড
এখন কথা হচ্ছে মিডনাইট কোলাবোরেশন স্পেশাল ফিস্ট স্ক্রিনের ফ্যাটেরিয়াল ইভেন্টে শুধুমাত্র আমাদের ফিস্টের স্ক্রিনে নয়, এখানে কিন্তু আরও দুটো লেজেন্ডারি আইটেম কিন্তু রাখা আছে।
তো
যেহেতু একাধিক লেজেন্ডারি আইটেম আমাদের ফ্যাটেল ইভেন্টে রাখা হয়েছে, এক্ষেত্রে ফ্যাটেরিয়াল ইভেন্ট থেকে আমাদের ফিস্ট স্ক্রিনটা বের করতে আগের মতো ডায়মন্ড লাগবে নাকি ডায়মন্ডের পরিমাণটা এদিক সেদিক করা হয়েছে সেটাই কিন্তু এখন দেখার বিষয়। তো চলো আমরা ফিস্ট স্ক্রিনের ফ্যাট ইভেন্টটি কমপ্লিট করি আর দেখি যে ফিস্ট স্ক্রিনের ফ্যাট ইভেন্টটি কমপ্লিট করতে আমাদের আগের মতো ডায়মন্ড লাগতেছে নাকি ডায়মন্ডের পরিমাণটা এদিক সেদিক করা হয়েছে। তবে ফিস্ট স্ক্রিনের এই ফ্যাট ইভেন্টটি কমপ্লিট করে দেখানোর আগে তোমাদের জন্য স্পেশাল গিভের একটি অ্যানাউন্সমেন্ট রয়েছে। তোমরা এই ভিডিওতে যত হাজার লাইক করে দিবা, প্রত্যেক এক হাজার লাইকের জন্য একটি নয়, দুটি নয়, তিনটা নয়, চারটা নয়, মোট পাঁচটা করে কিন্তু উইকলি গিভে পেয়ে যাবে। গিভওয়েতে পার্টিসিপেট করতে বেশি কিছু না, জাস্ট এই ভিডিওতে লাইক করে থাকতে হবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে থাকতে হবে, আর তোমাদের ইউআইটা কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে দিতে হবে। আর গাইস তোমরা অনেকে আছো যারা কিন্তু নিজেরা ইভেন্টটা কমপ্লিট করতে যাচ্ছ, একদমই কম দামে ডায়মন্ড টপ করতে হলে চলে যেতে পারো ড্রিম টপ এইটাও ওয়েবসাইটে। আর তোমরা যারা রিসেলার আছো তারা কিন্তু চাইলে এখান থেকে রিসেল করতে পারো, কারণ এখানে কিন্তু অন্যান্য ডায়মন্ডের প্রাইসটা অনেকটাই কম।
তো
ওয়েবসাইটের লিঙ্ক কিন্তু অবশ্যই পিন কমেন্ট করা আছে। তো আর বেশি কথা বলছি না, আমরা কিন্তু ফিস্ট স্ক্রিনের যে ফ্যাটেরিয়াল ইভেন্টটা রয়েছে এটা কমপ্লিট করার জন্য কিন্তু লাক রয়্যাল সেকশনের দিকে চলে যাচ্ছে। তো এখানে কিন্তু আমাদের ফ্যাটেরিয়াল ইভেন্টের মেন ডিউটি হিসেবে কিন্তু মিডনাইট কোলাবোরেশন স্পেশাল ডিজাইন করা যে ফিস্ট স্ক্রিনটা রয়েছে এটা কিন্তু রাখা আছে। আর যদি ফিস্ট স্ক্রিনের লুকের কথা বলি সেক্ষেত্রে বলতে হচ্ছে ভাই মিডনাইট কোলাবোরেশন স্পেশাল যে ফিস্ট স্ক্রিনটা আছে এটা কিন্তু খুব একটা খারাপ না, আমার কাছে কিন্তু মোটামুটি ভালোই লাগছে। এটার কালার কম্বিনেশন কিন্তু সুন্দর আছে, তবে কথা হচ্ছে আরেকটু ছোট হলে কিন্তু ভালো হতো। আর ফিস্টের স্ক্রিনটি ছাড়া ফ্যাটেরিয়াল ইভেন্টের সেকেন্ড লেজেন্ডারি আইটেম হিসেবে কিন্তু আমাদের মিডনাইট কোলাবোরেশন স্পেশাল যে মোটরসাইকেলের স্ক্রিনটা রয়েছে এটা কিন্তু রাখা হয়েছে, যেটা কিন্তু আমাদের অ্যাবিলিটি আছে double damage, single damage reduce আর হ্যান্ডেলিং কিন্তু মাইনাস। আমাদের ফ্যাটেরিয়াল ইভেন্টের থার্ড লেজেন্ডারি আইটেম হিসেবে কিন্তু মিডনাইট কোলাবোরেশন স্পেশাল ডিজাইন করা যে আমাদের ব্যাকপ্যাকের স্ক্রিনটা রয়েছে এটা কিন্তু তারা রেখেছে। ব্যাকপ্যাকের স্ক্রিনটা কিন্তু অনেকটাই সুন্দর। তবে কথা হচ্ছে ভাই এতগুলো লেজেন্ডারি আইটেম আমি একটা ইভেন্টের মাধ্যমে দেখে কিন্তু একদম অবাক হয়ে যাচ্ছে।
আর
এই তিনটি লেজেন্ডারি আইটেম ছাড়া তোমরা কিন্তু ফ্যাট ইভেন্টে একটা ব্যাটারি স্ক্রিন দেখতে পাচ্ছ, এছাড়া কিন্তু ম্যাজিক ফ্রিগমেন্ট রয়েছে, আমাদের থমসন গানের বক্স আছে, এছাড়া পেট ফুড রাখা হয়েছে, সাপ্লাই ক্রিয়েট বক্স আছে, আর্মর ক্রিয়েট বক্স রাখা আছে, এছাড়া কিন্তু ভেক্টর গানের কিন্তু বক্স রাখা আছে। এখন কথা হচ্ছে ফ্যাট ইভেন্ট আমাদের স্পিনটা স্টার্ট করতে হলে কিন্তু এখানে আমাদের ফ্যাট ইভেন্ট থেকে যে কোনো দুইটা আইটেমটা কিন্তু বাদ দিতে হবে। আমি যেটা করবো, আমি কিন্তু ফ্যাট এলিমেন্ট থেকে ভেক্টর গানের স্ক্রিনের যে বক্সটা রয়েছে এবং আমাদের যে পেট ফুডটা রয়েছে এই দুটো আইটেম রেট কিন্তু বাদ দিয়ে দিব।
দ্যাট
আমি কিন্তু এই দুটো আইটেম রেট সিলেক্ট করে নিলাম। এবার জাস্ট আমাদের কনফার্ম বাটনে ক্লিক করে আবারও কনফার্ম বাটনে ক্লিক করে দিলে কিন্তু এই দুটো আইটেম রেট আমাদের গেম থেকে কিন্তু রিমুভ হয়ে যাবে। গেম থেকে বলতে আমাদের ফ্যাট এলিমেন্ট থেকে রিমুভ হয়ে যাবে, ওই একই কথাই হলো।
এ
এবার আমাদের ফার্স্ট স্পিনটা কিন্তু হচ্ছে নয়টা মোটের। দেখা যাক যে নয়টা মধ্যে আদৌ আমরা মিডনাইট কোলাবোরেশন স্পেশাল যে ফিস্টের স্ক্রিনটা আছে এটা বের করতে পারি কিনা। তো নয়টার মধ্যে ফার্স্ট স্পিন করে দিচ্ছি, দেখা যাক আমাদের কপালে কি আছে। যা ভাই যা যা, আরেক ঘর। আরে ভাই হালকা একটুর জন্য, হালকা একটু গতি বেশি ছিল, না হলে কিন্তু ফার্স্ট স্পিন আমরা ফার্স্ট স্ক্রিনটা পেয়ে যেতাম। আচ্ছা সমস্যা নেই, ফার্স্ট স্পিন পাওয়াটা অনেকটা টাফ, আমরা কিন্তু সেকেন্ড স্পিন করবো। তবে তার আগে কিন্তু আমরা আমাদের ক্যারেক্টারটা পরিবর্তন করে আসবো। আমরা যাব হচ্ছে প্রিসেটে, এরপরে এই ক্যারেক্টার না না ভাই, এ তো ভালো লেজেন্ডারি বান্ডেল পরা, এটা নেওয়া যাবে না। কোনো একটা নুব ক্যারেক্টার নিতে হবে। কারেন্ট নিব? ওরে বাবা, এর তো হোয়াইট টি শার্ট পরা, না এটাও হবে না, এটাও না। সব কটা ভালো ড্রেস আপ পরানো ভাই, নুব ড্রেস আপ কোনটায় আছে? কোনটা এটা? ওরে বাবা, এটা তো হবে না। আরে বাবা রে বাবা, হায়াতেও তো ভালো ড্রেস আপ পরানো, কোনটা নেবো? ক্লাটাও হবে না। এই যে স্যান্তিনো, স্যান্তিনো কিন্তু নুব ড্রেস আপ পরানো আছে, স্যান্তিনো কিন্তু আমরা সিলেক্ট করে নিয়েছি। আর একটা কাজ করতে হবে, আমাদের হাত থেকে ওয়েপন বাদ দিতে হবে। আর মধ্যে যে আমাদের এই যে একে গানটা, এটা আনইকুইপ করে দিছি। Let's see, দেখা যাক স্যান্তিনো ক্যারেক্টার নিয়ে আমরা যে ফিস্টি স্কিনটা রয়েছে এটা আমরা সেকেন্ড স্পিনে বের করতে পারি কিনা, আদৌ পসিবল কিনা জানি না, তবে ট্রিক্সটা কাজে লাগে কিনা দেখার বিষয়। তো আমাদের সেকেন্ড স্পিনটা কিন্তু হচ্ছে উনিশ ডায়মন্ডে। দেখা যাক যে উনিশ ডায়মন্ডে আমরা মিডনাইট কোলাবোরেশন স্পেশাল ফিস্টি স্কিনটা পেয়ে যাই কিনা। পেয়ে যাবো কি? যা ভাই। আরে ছি, আমি মনে করছিলাম এবার দিয়ে দিবে, তার মানে সেকেন্ড স্পিনও পেলাম না। এবার আমাদের যে প্ল্যানটা এটা চেঞ্জ করতে হবে। আমরা কিন্তু প্রত্যেকবারের মতো এবারও কিন্তু ওয়েপন রয়্যাল কিংবা গোল্ড রয়্যাল স্পিন করবো। গোল্ড রয়্যাল স্পিন করা যাক। গোল্ড রয়্যাল স্পিন করে আমরা কিন্তু দেন আমাদের যে ফিস্টি স্কিনের ফ্যাট লিমিটটা রয়েছে এখানে কিন্তু স্পিন করবো। তো গোল্ড রয়্যালের লাকটা আমরা মোটামুটি নাইনটি নাইন করে নিয়ে যাবো, ঠিক আছে? দেখা যাক নাইনটি নাইন করা যায় কিনা। অনেক সময় তো নাইনটি নাইন করা যায় না, তার আগে আমাদের বান্ডেলটা দিয়ে দেয়। Let's see, আর দুইটা স্পিন, এই স্পিনটা করলে আশি পার্সেন্ট, হ্যাঁ সাতাশি পার্সেন্ট লাখ হয়ে গেছে। এই স্পিনটা করলে কত পার্সেন্ট? অষ্টআশি, সরি আটানব্বই। এই তো একটা সিঙ্গেল স্পিন করলে আমাদের কিন্তু নিরানব্বই পার্সেন্ট লাখ হয়ে গেছে। এইবার কিন্তু আমরা যাবো হচ্ছে ফিস্টি স্কিনের ফ্যাট লিভেন্টে। দেখা যাক যে উনচল্লিশ ডায়মন্ডে, it means তিন নাম্বার স্পিনে আমরা আদৌ ফিস্টি স্কিনটা পেয়ে যাই কিনা। Let's see আমাদের প্ল্যানটা কাজে লাগে কিনা। যাও ভাই, আহ এ তো গতি প্রচন্ড পরিমাণ ভাই, এখানে কিচ্ছু হয় নাই। আশেপাশে তো যাওয়ার দূরের কথা, এ বোঝাই যাচ্ছিল যে দিবে না। আচ্ছা দাঁড়াও, এখন আমরা ওয়েপন রয়্যাল স্পিন করে নেই। ওয়েপন রয়্যালে, ও মা, ওয়েপন রয়্যালে স্পিন করবো কেমনে? আমার তো গোল্ড হয়ে গেছে জিরো। হ্যাঁ রে কপাল। আচ্ছা একটা কাজ করি, আমরা প্রিসেট থেকে একটা নুব ফিমেল ক্যারেক্টার নেই। মেল ক্যারেক্টার নিয়ে তো কাজ হলো না, কারণ নিব নুলাও তো ভালো ড্রেস আপ পরানো। সমস্যাটা হচ্ছে এখন না, একেও নেওয়া যাবে না, একদম নুব কে আছে। আচ্ছা অলিভিয়াকে নিই, ঠিক আছে অলিভিয়াকে নিই, খেলি তো ভালো ড্রেস আপ পরানো। অলিভিয়াকে নিয়ে দেখা যাক যে আদৌ আমাদের ভাগ্যটা সে পরিবর্তন করতে পারে কিনা। যদিও ভাই আমার মনে হচ্ছে না যে আমি কিছু পাবো এখানে, মানে আমি যেটা অ্যাচিভ করতে চাইতেছি সেটা হবে, ঠিক আছে? হইলে আমাদের ফার্স্টের দিকে হয়ে যায়, ফার্স্টের দিকে একটা সুযোগও ছিল কিন্তু হইল না। আচ্ছা যাই হোক, let's see, দেখা যাক যে লাস্ট স্পিনের আগে দিলেও ভালো হবে। ওকে, আমাদের কিন্তু এই স্পিনটা উনসত্তর ডায়মন্ডের, দেখা যাক পর গে না পর, কি পড়তেছে এগুলো ভাই? ভালো একটা লেজেন্ডারি আইটেম এটা পড়লেও তো হতো, কি দিয়ে যাচ্ছে? লাস্ট চারটা স্পিন, দেখা যাক কি করে। নাইনটি নাইন ডায়মন্ডের স্পিন, গেনা ভালো একটা legendary item reward. Okay, backpack স্ক্রিনে পড়েছে অলরেডি, কিন্তু ব্যাকপ্যাক স্ক্রিনটা আমাদের অ্যাকাউন্টে চলে আসছে। ব্যাকপ্যাকের স্ক্রিনটা দেখছো, সুন্দর কিন্তু ইফেক্ট আছে, তার পাশাপাশি কিন্তু ব্যাকপ্যাক স্ক্রিনটা দেখতে সুন্দর। দেখছো আশেপাশে কিন্তু আমাদের বাদুরের একটা ইফেক্ট দিচ্ছে, যেটা কিন্তু দেখতে সত্যি অসাধারণ লাগতেছে। আমার কাছে কিন্তু সত্যি ব্যাকপ্যাক স্ক্রিনটা ভালো লাগছে। অলরাইট, এবার কিন্তু আমাদের পরবর্তী স্পিনটা ওয়ান ফোর নাইন ডায়মন্ডের, দেখা যাক যে ওয়ান ফোর নাইন ডায়মন্ডে আমরা ফিস্ট স্ক্রিনটা পেয়ে যাই কিনা। গেনা এবার দিও দিও ভাই দিও। আচ্ছা, আমাদের যে মোটরসাইকেল স্ক্রিনটা আছে এটা দিচ্ছে, ঠিক আছে, কিন্তু ভাই ফিস্ট স্ক্রিনটা দিলে বেশি খুশি হইতাম। এখন কথা হচ্ছে আদৌ কি আমাদের ব্যাটারি স্ক্রিনটা রেখে ফিস্ট স্ক্রিনটা দিবে কিনা, এটা খুবই টাফ, তবে আশা তো রাখতেই পারি। যদি ফিস্ট স্ক্রিনটা দিয়ে দেয় খুবই ভালো হবে। এবার কিন্তু আমাদের ওয়ান নাইনটি নাইন ডায়মন্ডের স্পিন, ভাই প্লিজ গেরে না, এবার কোনো রকমভাবে কিন্তু বেমানি করো না, একদম নুব সেজে আইসি, দিয়ে দিও দিয়ে দিও গেরে না। ও ভাই দিয়ে দিছে, আমাদের ফিস্ট স্ক্রিনটা দিয়ে দিছে ভাই সাহাব, বাপরে, আমি ভাই বিশ্বাস করতে পারতেছি না, ফিস্ট স্ক্রিনটা দিয়ে দিল ভাই, লাস্ট স্পিনের আগে স্পিন দিছে। যাক, আমাদের নুব ক্যারেক্টারগুলো নিয়ে অন্তত কাজ তো হয়েছে ভাই সাহেব। আমাদের কিন্তু ফোর নাইনটি নাইন ডায়মন্ড কিন্তু বেঁচে গেছে, it means পাঁচশো ডায়মন্ড কিন্তু আমরা সেভ করতে পারছি। এবার আমরা যেটা করবো সেটা হচ্ছে আমাদের ক্যারেক্টারটা পরিবর্তন করে আমরা আগের লোকে ফেরত আসবো। এরপরে আমরা কিন্তু চলে যাবো ওয়েপন সেকশনে। এরপরে কিন্তু আমাদের চলে যেতে হবে কিন্তু ফিস্ট সেকশনে। কই গেল এই যে আমাদের ফিস্ট সেকশনটা, তো এখানে কিন্তু চলে আসছি। এই যে দেখতে পারতেছো আমাদের মিডনাইট কোলাবোরেশনের স্পেশাল ফিস্ট স্কিনটা, ভাই আমার কাছে কিন্তু ভালো লেগেছে। বেসিক্যালি আমার ড্রেসআপের সাথে কিন্তু মিলে গেছে নীল আর লাল, তো আমার কাছে কিন্তু সত্যি ফিস্ট স্কিনটা ভালো লাগছে। আমি এখন থেকে এটা ইউজ করব। এখন কার কাছে ভালো লাগছে কি ভালো লাগছে না আমি জানি না, তবে আমার কাছে ফিস্ট স্কিনটা সত্যি অনেকটা ভালো লাগছে। আর যেহেতু ফ্যাটের ইভেন্টে আমাদের শুধুমাত্র ফিস্ট স্কিন নয়, আমাদের মোটরসাইকেলের স্কিন আছে, এছাড়া লেজেন্ডারি একটি ব্যাকপ্যাকের স্কিন আছে। এক্ষেত্রে আমি তোমাদের রিকমেন্ড করবো তোমরা অবশ্যই ফিস্ট স্কিনে এই ফ্যাট ইভেন্টটি কমপ্লিট করতে পারো।
তো যাই হোক, আশা করি তোমরা ভিডিও দেখে উপকৃত হচ্ছ। তাই যদি হয় অবশ্যই কিন্তু ভিডিওতে একটি লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব না করা থাকলে কিন্তু অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো।
আর
তোমরা যারা এখনো গিভওয়েতে পার্টিসিপেট করনি অবশ্যই অবশ্যই কিন্তু গিভওয়েতে পার্টিসিপেট করে ফেলো।
তো।
আজকের মতো ভিডিও এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।